আসসালামু আলাইকুম। গাছটা সুন্দর না? ছাদে চলে এসেছি আজকে। আমরা ছাদে আজকে মাটির চুলায় রান্না করব। ছোট পরিসরে একটু পিকনিক বলতে পারেন। শীতের দিন যদি একটু উপভোগ না করে তাহলে কি হয়? এখানে পেঁয়াজ কুচি, গরু মাংস, তারপরে আদা রসুনের পেস্ট, গরম মশলা, তারপরে লবণ, মানে যা লাগবে রান্না করতে সব ছাদে উঠায় নিয়ে আসছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। কি রান্না করব বলেন তো? ছোটো পরিসরে একটা পিকনিক করছি আমরা। শীতকালীন কিন্তু ছাদে এই পিকনিকগুলো প্রায় জায়গায় করে থাকে। আমরা উপভোগ করলাম আর সেটা আপনার সাথে শেয়ার করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মানে নরম হয়ে যাবে। এটাই হচ্ছে এটার ট্রিক্স বা কারণ বলতে পারেন, যেটাই হোক না কেন। এখন দিয়ে দিচ্ছি আমাদের লবণ দেওয়া শেষ। মাটির চুলায় তো একটু ঝামেলা হয়, হঠাৎ করে রান্না করলে, সবসময় রান্না করলে চুলাটা ভালো থাকে, হঠাৎ করে রান্না করলে না জ্বলতে চায় না, এই হচ্ছে সমস্যা। গরু মাংসগুলো ধুয়ে রাখা হয়েছে। এখানে সব ধরনের গরম মশলা আছে, দারচিনি, এলাচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, তারপর গরম মশলা পেস্ট, এই যেটা হচ্ছে সেই মশলা পেস্ট, একদম জয়ফল, জয়ত্রী, শাহি কাবাব, তারপর দারচিনি, এলাচি, তেজপাতা সব দিয়ে পেস্ট করে নিয়েছি। তেহারি হবে, গরুর তেহারি হবে। তেল সব কিছু নিয়ে আসছি আমরা একদম। আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন কালারের জন্য মরিচের রেড চিলি পাউডার বলতে পারেন, মরিচের কালারটা খুব ভালো, খুবই ভালো, জাস্ট কালারটা দেখেন। এখন এই যে দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, তারপর শাহি জিরা, তারপর কাবাব চিনি সব কিছু মিক্সড করে যেই ব্লেন্ড করে যে মশলাটা আমরা তৈরি করি বিরিয়ানির জন্য সেটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভুনবো, কেউ বলে ভুনে, মানে ভুনে কষায়, কষানোকে অনেক দেশে বলে কিছুক্ষণ ভুনবো। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। সব মশলা কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে দেওয়া হয়েছে। আবার কিন্তু টালাটাও দিচ্ছি, একটু পরিমাণ মতন পানি দিয়ে দেবো। তেহারিতে পর্যাপ্ত পরিমাণ মশলা না হলে মজা লাগে না কিন্তু। এখন মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ রান্না করব মাংসটাকে। এটা হতে থাকুক, মাটির চুলার সেন্ট একটা আসবে, লার্কি যে স্মোকি স্মোকি, জাস্ট কালারটা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। ধোঁয়া উঠছে, ধোঁয়ার জন্য মনে করেন ভিডিও করতে পারছি না, এই পরিমাণ ধোঁয়া। একদম সুন্দর বলক উঠে গেছে, মাংসটাও কষানো হয়ে গেছে। এদিকে আবার যে হাড্ডি, কিছু হাড্ডি ছিল কোরবানির, সেটাকে ঝাল ঝাল করে খাবে, লার্কির চুলায় রান্না হবে, তাই ওটাকেও প্রসেস করে নিয়েছি। হলুদ মরিচ, একদম ধনের গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে। এটা কি বলেন তো, কারি পাতা। আজকে তেহারিতে কারি পাতা দিব আমরা, মানে দুষ্টামি করে, বাট অতটা বোঝা যায় না যে কারি পাতা দিয়েছি, কোনো ফ্লেভার কিছুই পাওয়া যায় না। একটু সামান্য পরিমাণে কারি পাতা দিয়ে দিয়েছি। ইন্ডিয়াদেরকে দেখি, ইন্ডিয়ানরা সব কিছুতে কারি পাতা খায়, তাই আর কি দুষ্টামি করে একটু কারি পাতা দিয়েছি। বাট এটার কোনো স্মেল বা খাবারের স্বাদ কোনো কিছু পরিবর্তন করে নাই। এটা কিন্তু এটা কিন্তু গরম মশলা, কোনটা যেটা আমরা পেস্ট করেছি, দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, এটার বাটাটাও ব্যবহার করি, আবার পাউডারটাও ব্যবহার করি। তাহলে কেন খাবার মজা হবে না বলেন তো? এত যদি মশলা ব্যবহার করি, এটা তো আপনারা বলবেন অবশ্যই। হ্যাঁ, যেহেতু দারচিনি, এলাচি, তেজপাতা, শাহিজিরা, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা, তারপরে যে কাবাব চিনি, সব মশলা দিয়ে এটা রেডি করে বাটাটাও দেয়, আবার পাউডার করা সেটাও দেয়। চিন্তা করেন মজা হবে না কেন? ঘি দিয়ে দিছে, দেখেন ঘি দেওয়ার পরে যা ঘেরান আসছে, ঘিয়ের ডিব্বা ধরে একদম কাইট করে দিছে, মানে কোনো কথা হবে না। পর্যাপ্ত পরিমাণ ঘি হয়েছে, অনেক স্বাদ হয়েছে, অনেক, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমরা সবাই সিরিয়ালে আছি, বাটি নিয়ে মানে খাবার নিতে চলে এসছে। এটা হচ্ছে প্রথম খাবার উঠাইছে, তারা অবশ্যই জানাবে খাইয়ে মানে খেয়ে কেমন হয়েছে। বলেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমারটাও আমি নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক। আমার ভিডিও কেমন লাগে।